সত্যি আসলে খুব খারাপ অবস্থা ফেনীতে, দোয়া করবেন।
ফেনীর ভয়াবহ বন্যায় আটকা পড়েছেন সাইফুদ্দিনের আত্মীয় স্বজনরা। এই অলরাউন্ডার নিজেও ফেনীতে আটকে আছেন। ফোনে নেই চার্জ, নেই বিদ্যুৎ, সব মিলে ভয়ঙ্কর এক পরিস্থিতি। এই চরম সংকটের সময়টায় সরকারের সহায়তা কামনা করেছেন ফেনী এক্সপ্রেস খ্যাত এই ক্রিকেটার। ফেনী যখন ডুবে গেছে তখন অনেকেই সাইফুদ্দিনের খোঁজখবর নিতে যোগাযোগ করার চেষ্টা করেছেন মুঠোফোনে। তবে বিদ্যুৎ ও চার্জের অভাবের সাথে নেটওয়ার্ক ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হওয়ায় সেটিও ভালোভাবে সম্ভব হচ্ছে না। সাড়া দিতে না পেরে বাধ্য হয়ে ফেসবুক ভিডিও দিয়ে সাইফউদ্দিন তুলে ধরলেন ফেনীর দুর্যোগপূর্ণ পরিস্থিতি। ভীত সন্ত্রস্ত চোখে দোয়া চেয়ে শেষ করলেন ছোট্ট ভিডিও।
বিহীন পুরো ফেনী শহর। আমি আসলে অনেক চেষ্টার পর কিছুটা মোবাইল চার্জ করতে পারলাম। অনেকে ঢাকা থেকে হয়তো বা যোগাযোগ করতেছেন, আপনাদের অনেক আত্মীয় স্বজন ফেনীতে আছে বিভিন্ন উপজেলায়। সত্যি আসলে খুব খারাপ অবস্থা ফেনীতে, ইলেকট্রিক বা পানি কিছুই নেই। তো আপনারা একটু চেষ্টা করবেন অনেক কিছু করার জন্য। আর জানি না কতক্ষণ থাকবে, মোবাইলও চার্জ শেষ হয়ে আসতেছে, দোয়া করবেন।
সেই ভিডিওর ক্যাপশনে অভিমানও ফুটিয়ে তুলেছেন সাইফউদ্দিন, জানিয়েছেন সাহায্যের আর্জি। তিনি লিখেছেন, আজকে সারাটা দিন দেখলাম সরকারিভাবে ওরকম রেস্কিউ টিম বা খাবার বন্যা কবলিত মানুষদের পাশে দেখিনি, চোখে পড়েনি। এটা সত্যি অনেক দুঃখজনক। সেভ ফেনী। আমার গ্রামের বাড়িতে অনেক আত্মীয় আটকে পড়ে আছে। টানা বৃষ্টিতে ভারতের ত্রিপুরা রাজ্যে বন্যা দেখা দিলে দীর্ঘ একত্রিশ বছর পর ত্রিপুরার ডম্বুর গেট খুলে দেয় ভারত। আর এতে হুট করে বানের জলে ভেসে যায় কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম সহ দেশের বড় একটি অংশ। সবচেয়ে করুণ অবস্থা ফেনীতে। স্থানীয়রা বলছেন, উনিশশো আটাশি সালের পর এত ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখেননি তারা। পানিতে আটকা পড়া মানুষের উদ্ধার অভিযানে নেমেছে সেনাবাহিনী ও নৌবাহিনী। স্বেচ্ছাসেবীরা ঝাঁপিয়ে পড়েছেন বন্যার্তদের সহায়তায়। Siam Chowdhury, BDCricTime.
বিহীন পুরো ফেনী শহর। আমি আসলে অনেক চেষ্টার পর কিছুটা মোবাইল চার্জ করতে পারলাম। অনেকে ঢাকা থেকে হয়তো বা যোগাযোগ করতেছেন, আপনাদের অনেক আত্মীয় স্বজন ফেনীতে আছে বিভিন্ন উপজেলায়। সত্যি আসলে খুব খারাপ অবস্থা ফেনীতে, ইলেকট্রিক বা পানি কিছুই নেই। তো আপনারা একটু চেষ্টা করবেন অনেক কিছু করার জন্য। আর জানি না কতক্ষণ থাকবে, মোবাইলও চার্জ শেষ হয়ে আসতেছে, দোয়া করবেন।